বিয়াইন
গরিবের আবার মুখ দেওয়া।
দেবো না।
মা এটা খুলতে যায় তো আমার আঙ্গুল দিয়ে রক্ত বেরিয়েছে। হ্যাঁ ঠিক আছে, এটা
আমরা শুক্রবার এটা নিয়ে দেবা
হ্যাঁ,
এটা যে ব্লুটুথ কাজ করে এটা জানতামই না,
ব্লুটুথ কাজ করে জানেন না তো? এইখানে তো
সেদিন কাটতে কাটতে দেখলাম।
দিয়া ভিডিও তো লং হইব, মনে করো আপ টাইম পর্যন্ত তিরিশ মিনিট না, ওটা
হুম হুম
এই দিক দিবেন আর আবার ওই দিক দিবেন।
কাটতে লেবা কাটতে লেবা কাটিয়া
সালাদ তো।
ভিডিওটা এডিট করতে হবে কেমন জানো, স্পিড দিয়ে, কিন্তু পাঁচ মিনিটে আনতে হইব ভিডিওটা, বা চার মিনিটে সাত মিনিট
ছেড়ে দিলাম।
হুম
এরকম আধা ঘন্টা ভিডিও।
হুম, হ্যাঁ
গোসো নাও, গোসো নাও।
আছে।
সেই স্বাদ,
হুম
এদিকে ওইদিকে, সেই সাথে ওইদিকে।
সেই স্বাদ, এত স্বাদ কে? ওই যে এবার আছে না কচু মচু চাবায় খায় কইতাছে সেই স্বাদ।
এর জীবনের কাহিনী শুনছেন, দেখছেন?
হয়তো অনেক গরিব,
ওই যে গোলাম কিবরিয়ার এনে যায় ইন্টারভিউ দিছে তারা,
এ ভাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে
ও এরিয়াটা গল্পটা শুনছিলাম কিছুটা।
অনেকটা ইমোশনাল।
অনেকটা ইমোশনাল আসলে।
তা বলে পানি খাই হতে তুললা বালুতে কি পাইপ দিয়া না কি দিয়া টান দিয়া।
এই গল্প শুনে মনে হলো কি এত আদি যুগের লোক।
হুম এই যুগে এখন হইতে আছে
আসলে ওরকম বয়সও আছে মোটামুটি, খারাপ না। ও এরা তো কার্ড নাই, এরা তো ওয়েটারও নাই। আরে বিলটা তো কারে দিব, বিল তো জায়গাও নাই।
কার্ডে ধরা গেছিল আমার
আমি জানি যে আপনি ধরা খাইবেন, কারণ আপনার দুইটা কার্ড।
মেয়ে দিবে আর কাঠ জীবনে ধরা গেত না। আর কাঠ কি জানো, ব্রাজিল কালার ডাইরেক্ট হলুদ, মেয়েদের কাঠ ডাইরেক্ট হলুদ, পুরা হলুদ ব্রাজিল কালার।
কেডা মেয়েদের?
এটা তো জীবন এটা নিত না।
হলুদ কে
হলুদ কোন ব্যাংকের না
না, এটা বানায় আলো ইচ্ছা করে
এটা খালি দেয় মানে এটা কোন ব্যাংকের কার্ড, এটা বাইরের একটা খান করলো।
বেরিয়ে কইতে সকালবেলা বেরিয়ে একটু খাওয়া দেখেন তো।
কিরম হয়েছে?
তুমি কি অফিসে না করছো বাপ্পি?
অবশ্য না করছি বলতে স্যার কাজ দিছি, মামা বানাইছে।
আমি তোমার মামার তো কথা কইছিলাম আমি।
কি বলো?
কয় নাই তুমি বলে বাড়িতে কইছো, কয় এই জায়গা পারলে না খাইতে না তাই না চাকরি ছাড়া করবো, আমি কই নাই। বাড়ির যদি দরকার না থাকে করতে তো চাকরি, সমস্যা কি? লাগলে মালয়েশিয়া
বাড়ি যাই কি করবা তুমি? বাড়ির কামটা কি?
যদি চাকরি করতে চাও তাহলে মালিকের কাম।
বাড়ি যায় বন্ডামি করবো আর কিছু। আড্ডা কই দাও? জাহাজ কোম্পানি মোড়ের এদিকে, রোকেয়া কলেজের এদিকে।
হ্যাঁ কই আড্ডা দিনে বেশি এখন এখন তো এইদিকে আড্ডা নাই, এখন সবটি নাই, সবটি বাইরে।
আড্ডা দাও কই?
আর ওটা অনেকদিন আড্ডা তো লোক আছে বাড়িতে গেলে পোলা আনবো না।
এখন পোলা বানাই
কারমাইকেলের ট্রেন থেকে কতটুকু দূরে তোমাকে বাড়ি?
দূরে আছে।
আমাদের
কারমাইকেল থেকে আপনার লালবাগ আছে না, লালবাগ থেকে আমার বাড়ি হলো দশ টাকা ভাড়া।
লালবাগ থেকে?
ওই লালবাগে বেশি আড্ডা,
যদি জনি আর বাতিজা যদি
লালবাগ যে পানসুপারি হাটটা আছে, ওখান থেকে তোমার বাড়ি হলো দশ টাকার ভাড়া।
দশ টাকা ভাড়া।
তোমরা রেল লাইনের উপর দিয়ে যাও। রেল লাইনের উপর দিয়ে কোন দিকে যাও? কোন দিক দিয়ে যাও?
বাম দিক দিয়ে নামে যাই,
মেন রোডটা,
মেন রোডে যাওয়া লাগে না,
মেন রোড আগে।
বাম দিক দিয়ে নামে যাই।
তোমার আমরা আড্ডা দেই পুরো ইউনিয়ন জুড়ে পাঁচ সাতজন পোলা ভালো হয়। এই গ্রামের একটা, এই গ্রামের একটা বন্ধু বান্ধব।
আমরা বাদ গেলে মনে করো ওই যে বটবটি কয়টা নিই, পাঁচ সাতটা, যতদূর মন চায়।
আমরা বলবো আমরা বলবো পিছিয়ে ওটার লোক থাকে না,
না, আমরা বটবটি পিছিয়ে আমার লোক থাকে পোলাপেন পোলাপেন আয় না বেটা পোলাপেন।
প্রত্যেকটার প্রত্যেকটার এই পাঁচ সাত তলা বলবো।
আমি বাদ গেলে মানে আমি যখন বাড়ি যাই তখন আমার বাড়িতে আমি ঘুম থেকে উঠার আগে মনে করো আট দশ জন আয় ঘুরে যাবো। আয় করবো বলে হাসান ভাই উঠে নাই, মানে বোনের দিকে এ বোন হাসান ভাই উঠে নাই।
আমরা তো সব এই সব দশটা এগারোটায় কিন্তু তিনটা যে শুক্রবার থাকলে তো ওইভাবে নামাজের আগে আড্ডা হয় না, শুক্রবার ছাড়া হইলে ঢাকা কলেজের সামনে সোজা দোতলা চার দোকান আছে একটা, দুই ঘন্টা তিন ঘন্টা ঘন্টা বিল আটশো টাকা এগারোশো টাকা বিল দেওয়া লাগে।
পিকনিক করবো না, আমরা ওই বিড়ি গালি খাই এরকম তো বয়সে ছোট না শালায় এটা তার।
আমরা তো সব সিনিয়র, সব আমরা বসি সিনিয়র জুনিয়র এটা
করলাম না এক কেজি বেশি হইব, হাফ কেজি দিলে পারফেক্ট ছিল।
হুম কি কি চাউল চাউল না, চাউল হাফ কেজি দিলে কম হয়ে যেত আবার, এটা ঠিক আছে
আয় সমস্যা না, খাওয়া তো
খান দেখি কেমনে বানান,
না, মানে গোস্তর সাথে কম হয়ে যেত।
এটা ঠিক আছে।
সমস্যা নেই, সকালে খামো, রাইতে খামো, দুপুরে খামো,
আমাদের সাথে এমন ফুলাফান আড্ডা দেয়, মোটর সাইকেল এক ঘন্টা লাগে আইতে, মোটর সাইকেলে এক ঘন্টা লাগে মোটর সাইকেলে আইতে, চল্লিশ মিনিট এক ঘন্টা লাগে আইতে।
এক ঘন্টা লাগে আইতে আমার
এন থেকে আয় মিনিমাম বিশ তিরিশ কিলো রাস্তা দূরের থেকে।
এটা কেমন?
তো অনেক দূরেতে।
দুইটা আছে আমাদের ওইরকম,
আয় শোন, এরা রাত আটটা নয়টা পর্যন্ত আড্ডা দিয়া জায়গা।
ওই আমাদের ওইরকম দুইটা আছে, দুইটা আছে। আপনার মিরবাগ চেনেন না? মিরবাগ থেকে আয় তিস্তা আছে না?
আমরা রয় কেমন মনে করো বাড়ির সাথে স্কুল তো, প্রাইমারি স্কুল,
তিস্তা তিস্তা ব্রিজ আছে না? তিস্তা ব্রিজ থেকে হয়।
প্রাইমারি স্কুল বটগাছতলায়, খালি করে যায় স্কুলের মাঠে, ওখানে আবার মানে বাজার, ওখানে আবার ক্যারাম বোর্ড আছে পাঁচটা, খালি যে কালীথান স্কুলের মাঠে সবাই আইসা পড়বো, বটবটি নিয়েই আইসা পড়বো উপস্থিত। তারপরে এন থেকে স্টার্ট দিব, স্টার্ট দিয়া কোন দিকে যাবো কোনো নিয়ত নাই, যাবো একটা ব্রিজের উপরে, নদীর উপরে ব্রিজ, হ্যাঁ ওই ব্রিজের উপরে যায় ডিসিশন নি, হয় চুরি করতে যাবো নাহলে অমুক জায়গায় ঘুরে যাবো, মানে এরকম একটা ডিসিশন।
আমাদের ওই এনে এনে যায় দূর দূরান্তে যায় বিড়ি চা বিড়ি চপ
না ওইরকম আড্ডা নাই, ওইরকম আড্ডা দিই না। আমাকে আড্ডা বেশিরভাগ ওই চুরির আড্ডাই হয়।
সময় নয় আমার।
তিরিশ কেজির উপরে আম চুরি করছি চান্দিতের দিন এবার। তোমার
না এবার লেসু চুরি করছি,
হ্যাঁ হ্যাঁ
আমাকে আড্ডা হয়ে যায় পানি খাওয়ার, আমাকে আড্ডা কথা নাই বার্তা নাই, আন্তাজি আন্তাজি বয়ে রয়েছি, একটা কেউ আসছে না পাঁচ জন হ্যাঁ আছি লইছে চার পাঁচটা।
হুট করে পানি পানি
না, আমার তো আমার বেসের পোলাপান নাই, যার কারণে কারণ আমি যেটির সাথে মিশতাম মনে করো ওই সমুদ্রের সাথে আগে মিশতাম, এই শালা তো পুলিশের চাকরি হওয়ার পর থেকে মানে ওই মদ টদ খাওয়া ছেড়ে দিছে, একটু সেভে চলে।
আমি আমার সাথে তাদের আড্ডা তো সব আমার শুনিয়ার সব দুই হাজার পাঁচে পরীক্ষা দিছে, দুই হাজার চারে পরীক্ষা দিছে, দুই হাজার দশে পরীক্ষা দিছে, কোনো
এরপরে আরেকটা আসলো, আরেকটা মাল করা আছে, এটার চাকরি হয়েছে তোমার ফায়ার সার্ভিসে যায়, মানে এটা আল্লাহ ফেরত হয়ে গেছে চাকরিটা হওয়ার পরে। বাড়িতে আইলে একটা ভিডিও খান অনেক, হ্যাঁ তাহলে কবে এটির সাথে যখন ঘুরা
নেন, চাপতেছেন না, বেশি করে নেন।
না খাইতে পারি আমি আমি এন কি বিড়ি খাই রি আল্লাহ
না বেটা, আমার এনে বিড়ি খাওয়াটা বেশি হয়, বাদ গেলে কম হয়,
আমার দেখি আপনার তো দিনে তো দুই প্যাকেট যায়, এক প্যাকেট নিয়ে অফিস যান, এক প্যাকেট বাসায় তো যায়।
এনে বেশি হয়,
আমার
এনে বেশি হয়, বাড়িতে গেলে কম। বাড়িতে কম কি, বাড়িতে আমি যত যাই করি পোলা পানের সামনে অন্তত কোনো সময় সিগারেট ধরাই না।
ঠিক আছে।
এই জিনিসটা ঠিক আছে।
আমার মেয়ে।
আমি ধরা গেছি সেই দিন বিড়ি খাওয়া
হ্যাঁ ধরা গেলে বাসায়
না, তোমার আমরা বাজারে একটা মুদি দোকান আছে, তো মুদি দোকানটার পিছে এরকম রুম আছে একটা, রুমে খাট ফালানো, তুষক মুসুক ফালানো, চেয়ার টেবিল, আমরা যারা আড্ডা টাড্ডা দিই।
হুম
হ্যাঁ না, তো এটা কি করছে, এটা বাইঙ্গাউন বানাইছে রেস্টুরেন্ট।
আচ্ছা,
তো রেস্টুরেন্ট বানায় কেবিন বানাইছে আমাকে লাগে, আট দশটা চেয়ার। দিনে হোটেলে কেউ এক খাইলে গেল, আমরা তো সন্ধ্যায় যাই আড্ডা দিই, সন্ধ্যায় দিয়া পর্দা মর্দা
মানে এটা একটা আলাদা একটা ই বানাই দিছে।
রেস্ট রুম সিস্টেম করছে, পর্দা টর্দা টাঙাই দিছে।
টানাই দিছে। তো বাজারে গেলে তো এমনি ভাই আমি একসাথে যাই, যায়া ভাই ভাইয়ের মতো আড্ডা টাড্ডা দেয়, আমি আমার মতো দিয়ে আইবার একসাথে আবার আই. তখন ওই যে জনি টনি এরা আছে, ভাতিজা সুমন
জনি সুমন এত তোমার লগে মিশে, জীবনের লগে মিশে।
সব, আমি জনি, জনি আমার সাথে যা জীবনের সাথে তাই।
হ্যাঁ হ্যাঁ,
তোমার এই আমি জনি সুমন আরো পাঁচটা আছে বিড়ি খেতেছি। তো ভাই যে কোন ফাঁক দিয়ে আইছে আমি দেখছি না, ভাইয়া দীক্ষা বানা দীক্ষা গেছে গা, জনি এরা দেখছে আমি দেখছি না। পরে আমি কইতেছি কি ভাই কিসে বলতে আইছে না, তোর ভাই তো দীক্ষা গেছে। তুই কি কস কি আমি দেখছি না, আমরা দেখছি, দেখতেছে তুই ডাক্তার পরে গেছে গা, এদিকে আইছে না। আমি সাথে কাজ খাই যেটা মানে টুকটাক জানো, অনেকবার ধরা খাইছি।
নেন নেন, এই এই মাংস নেন।
এত জালটা হয়ে গেল, মরিচটা বেশি দিয়ে লিছি, কাঁচামরিচ জাল হয়েছে না, পরে কাঁচামরিচ দুই তিনটা ভাঙ্গা দিই, এই বালটা এত জাল, মরিচের জাল আছে।
আর কিছু মোটামুটি ভালো হয়েছে, ভালো হয়েছে মানে মোটামুটি মানে সেই রকম হয়েছে। সালাতে লবণ একটু বেশি হয়েছে,
হুম লবণ না
সালাতে ঠিক আছে। আমি দেখি নাই, দেখি বানাইছে,
সবাই আরো না কি দিছি ভুলে গেছে গা, লেবুর রস দিলাম দে,
আমি দেইনি। আহ লেবু রস টিভিতে দিছি পাঁচটা নাই তাহলে দিলে লেবু রস
লেবুর রস
সিগা দিয়েছেন সব।
দিবা দিছি।
নেও না, নেও না গে, কি কই খাম না, খাওয়া শেষ।
না।
জিরা বাইটা দি নাই, জিরা গোটা দিছি,
আরে একবার দিয়ে দিস.
গোটা দিছি। এখন জিরা গ্যারান্টি নিতে গেলে কি করতে হইব, মশলা দিলে তেলে ভাজছি, ভাজছে এটার গ্যারান্টি তেলের ভিতরে ঢুকাইছি আগে।
ঠিক আছে, ওইদিকে দিকে তাহলে মানুষ বুঝবো যে আমি রান্না করতেছি, হ্যাঁ যে আমরা রান্না করতে পারি।
চালু আছে আমার মাথায় না, এই যে চালু করছি সত্য কথা মাথায় না, আমরা তো মনে করেন মালের গল্প গেছি গা।
আমার একটা ছোট ভাই আছে এলাকার, এর যে সাহস এর মতো বয়স। তুমি এবার এসএসসি দিছি না ইন্টার দিয়ে লাগছে।
আমার বয়সী।
হ্যাঁ সবসময় মালটা লাইন না দেয় আমাকে। তোমার হেরে ফাড়াইছি দুইটা নাম্বার ওয়ান লইয়া দেয়। হ্যাঁ আনতাছে হ্যাঁ আর হ্যার বন্ধু যে অটো রিক্সাত বসা একটু সামনে গেছে পরে অটো রিক্সারে বিজিবি সিগন্যাল দিছে, দিয়া কইতাছে তোমরা কইতে আইছ। দিয়া অটো রিক্সা চেক করছে, চেক কইরা পাঁচশো বিশ না ছয়শো বিশ ইয়াবা পাইছে রিক্সা। অন্ত হ্যার গাম ছড়ছে, হ্যারে আত্রা দিলেই কোমর তিনটা বোতল পা, এত গাম টাম সুইটটা একবারে না যাওয়ার অবস্থা। পরে কইছে তোমরা আইসো কইতে, কইছে আর আমরা রানিং অটো আইছে তো আমরা অটো দুইটা গেছি গা, তো তোমরা যাও গা, হ্যাঁ অটো নিয়ে যাও। পরে হ্যাঁ ছেড়ে দিছে আর ড্রাইভার সহ অটো করে
একবার জায়গায়
ভাই
পানি দে, পানি দে।
জায়গায় বাচ্চা গেছে।
রাত দিলে এক কোমর তিনটা বোতল না
আবার
নাম্বার ওয়ান কত করে নেয়?
পাঁচশো টাকা।
পাঁচশো। মানে ইন্ডিয়া বর্ডার হেরাই ক্রস করে দেয় নাকি এই পাশেই থাকে?
ওই পাশে আনাতা হয় যারা ব্যবসা করে এরা ব্যবসা,
হিলি হিলি হিলিতে গেলে আপনি পাবেন। হিলিতে যে হিলিতে যে দোকানদারগুলো আছে,
না, হিলিতে মাল মাল পাইবা না।
তোমার
হিলি হিলি কিসের জিনিস আমি কই, হিলি হইলো তোমার যত কসমেটিক্স পণ্য। হিলি এক এক না, এক এক সাইডে এক এক জিনিস,
যারা ব্যবসা করে এরা ইন্ডিয়াতে একশো তিরিশ টাকা করে নাম্বার ওয়ান।
এক এক সাইডে এক এক জিনিস। হিলিতে তুমি যত কসমেটিক্স আইটেম, কাপড়ের আইটেম, এই বিষয়গুলো পাবা। কিন্তু এমনি খারাপ জিনিস মানে মালটালগুলো মালটালগুলো পাওয়া যায় তোমার ওই যে এটা সিলেটের এই পাশে, আরেকটা হইলো তোমার এই যে ময়মনসিংহের পাশে ইন্ডিয়ান রাস্তা কিন্তু একটা
কারণ এখান থেকে তিন চারটা
ময়মনসিংহ বলে না, নেত্রকোনা
নেত্রকোনা, এটা তো নেত্রকোনা ময়মনসিংহ না, হেনে হেনে পাওয়া যায় কিন্তু।
বর্ডার এরিয়া সব জায়গাতে পাওয়া যায়। বেশি পাওয়া যায় ব্রাহ্মণবাড়িয়া বর্ডার আখাউড়া।
আর এই যে চট্টগ্রামে তো ইয়াবার লেগে হলো টপে কক্সবাজার, কারণ ইয়াবা সব থেকে বেশি মনে করো বানায় তোমার মায়ানমারে, মায়ানমারে প্রোডাকশনে চলে ইয়া ইয়াবা। এই ইয়াবা খায় কি হয়,
হুম
এই একটা বেশি বলে পাঁচশো টাকা,
এটা
পাঁচশো টাকা বলে।
একটা
না তিনশো টাকা।
আমার জীবন আমি খাই নাই, আল্লাহ যেন
কি একটা জিনিস, এটা একটু একটা জিনিস চন্দনের মতো।
ইয়াবা খাওয়া যে কষ্ট,
আমার জীবন আমি খাই না, আল্লাহ যেন না খাওয়ায়।
প্রচুর কষ্ট, গাম বাড়িয়ে যাবে
ইয়াবা খাওয়া আমার জীবনে আমি এটা খাইছি না, আমার মনও চায় না।
ভ্যান চালায় খাওয়া যায় না তো, এটার কোনো নেশা নাই ইয়াবাতে, কিন্তু তোমার শরীর নষ্ট, ঘুম নষ্ট হয়ে যায়।
কে এই যে যেটাকে ডিউটি করছে নজরুল, এত ইয়াবা ছাড়া চলতে পারে না।
ভাই এটা খাইলে বলে মুখ টুক খুলে যায় গা।
তুমি
না, সাফা বাংলা জায়গা আরো
তুমি তিন দিন না ঘুমাইলে তোমার কিচ্ছু হইতো না।
না, ঘুমায় না, এটাতে ঘুমায় না, কিন্তু শরীরের এই যে তোমার ক্যালসিয়াম গুলো নষ্ট করে ফেলায়, ক্যালসিয়াম শেষ হয়ে যায়, এটা খেলে ঘুমায় না।
শুষে খায়।
অভ্যাস।
আমার চাচা শ্বশুর একটা এটার মানে ভরপুর খাইতো, এখন হাঁটতে গেলে গিরা গিরা বাড়ি খায়, লুঙ্গি পরে আড়ে তো গিরা গিরা ঠাস করে বাড়ি খায়, খেলে কিচ্ছু নাই। মানে তুমি এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিবা উল্টা উল্টা যাবো, কিন্তু কথা শোধন আছে। র্যাবে একবার ধইরা ইচ্ছা মতো মনে করো কলের ডান্ডা দিয়ে পিটাইছে। সুদ খাইতো, মানে মারাত্মক লেভেলে সুদ খাইতো, ভালোই টাকা পয়সা হয়ে গেছিল, প্রায় ষাট সত্তর লাখ টাকা হয়ে গেছিল, কিন্তু বিপুল বিপুল পরিমাণ সুদ খাইতো।
আমার আমার স্বাস্থ্য ভাই একটা ইউনিফিলে চাকরি করে,
এনে বিলে
ওই যে বাইরে যায় কাজ করতো নটিং এ, তোমার বেতন পা মাসে ষাট হাজার সত্তর হাজার টাকা প্রোডাকশনে, একটা ইয়ে বিম তিনশো বিশ টাকা, সকালে দশটা এগারোটার দিক দেয়, রাতের বারোটা একটা বাজে যায়। হ্যাঁ সিগারেট খাইলে ফ্রি সিগারেট বেঞ্চন দাও টানতো না, আকিজ বিড়ি ভিত্তে গাঞ্জা বেরা দাও টানতো দৈনিক।
মানে গাঞ্জা খাবো,
হ্যাঁ গাঞ্জা ছাড়া বিড়ি খাইতো না, দৈনিক বিশটা স্টিক খায়, হ্যাঁ বিশটার থেকে পঁচিশটা বিড়ি খাবে, একটা বিড়ি টান দিত না গাঞ্জা ছাড়া, গাঞ্জা ছাড়া বিড়ি খাইতো না, না খাই থাকতো।
এটা জুয়েল মানুষের খারাপ দেওয়া যায়।
আরে কি আর জুয়েল মামু কটা খা দুইটা তিনটা
এত মানে একটা এনে চার চার পাঁচ জনে মিললে ফোন দেওয়া ডাকে এনে টাকা সিবার দেয়,
তাইলে, আর হ্যাঁ কোনো দশটা পনেরোটা বিশটা হ্যাঁ এইভাবে খায়। হ্যাঁ হ্যাঁ এমন বদমাইশের বদমাইশ, এক মসজিদের হুজুর খাওয়া লেছে এই বলে দিই।
মসজিদের হুজুর না
কোম্পানি কোম্পানি এখন সবচেয়ে প্রিয় লোকের ম্যানেজার টেনাজার বাদ রাখছে না, সব তন্ত্রে খাওয়া দিছে।
সবটিতে লাইনে নিয়ে আইছে।
লাইনে নিয়ে আইছে,
খাই তাছাড়া
আমি তো একবার ওই যে সিনটেক্সের পিকনিকে বাসুরিতে গেছিলাম, তখন তো মাইম ভাই ছয়তলা বাড়িতে থাই, ছয়তলা তো উঠা এমনি কষ্ট। তো বাসের তে নাইমা সিনটেক্সের সামনে আইতে আইতাছি, একবার হেদিকে যায় একবার এদিকে, একবার হেদিকে যায় একবার এদিকে। নিচের তে যে ছয়তলা উঠবো মনে হয় কি চার দিন আগের তে উঠা শুরু করছি।
আর শেষ হয় না।
হ্যাঁ, চার দিন আগের তে উঠা শুরু করছি, দুই তলা পর্যন্ত উঠছি তখন। তখন আমার এটা মনে হইতাছে কিরে শালা আর কখন থেকে উঠতাছি এখনো শেষ হয় না, এত বড় বিল্ডিং হইলো কে?
তোমার এগুলা খাওয়ার সত্য ছিল কেটা জানো?
হুম,
ওয়াসিম।
ওয়াসিফ রায় পাইছো না তুমি?
না, আমি আইছি, আয়া গেছে।
আর ওয়াসিফ, আমি,
ওয়াসিফ খাইছে,
হ্যাঁ শুনছি তো,
মেহেদি, আমি তোমার এই রানার নাই চাকরি,
শুনছি দেখছি যে ইয়াতে আইছিল।
মেহেদিও খাইতে রে।
রানার চাকরি নাই এই সময়, নিকির রানা। আমি তিন দিন ডিউটি করি নিকিতে, দুই দিন তিন দিন এভাবে।
হ্যাঁ
এই সময় তুমি কি এনে না?
জানি
পরে একদিন মেয়েদের ওয়াসিফ বলছে ভাই একদিন লন।
নিকিতে তো তুমি টানা কয়েকদিন যাইতা, পরে তারপরে আমিও তো কিছুদিন গেছিলাম।
পরে নিকিত আইসি উত্তরা পারে বাইরে ভাই আমারে ওয়াসিফ বানায় দেয়, কায়া উত্তরে না একটা। বিকালে তানজিম ফোন দিছে, কই? আমি এয়ারপোর্ট। ক উত্তর আয়। কে? ক কিছু কেনাকাটা করুম। আয় আয়া ফোন দিয়ে, হ্যাঁ আয়া ফোন দিছে, আমি এক ট্যাঙ্ক ফালাই বসু, এক ট্যাঙ্ক ফালাই বসি বসু, এরে বুঝতে দেই নাই। আয়া এই যে শোরুমে ঢুকছে। পরে আমার অবস্থা খুব খারাপ, এরকম করতেছি সিকিউরিটি শুনলাম তো মামা একটু বইবার জায়গা দেন, আমার জ্বর শরীর মাথা। তানজিম কয় কি সমস্যা? আমি কই, আমার গাড়িতে আইছি তো জ্যাম, মাথা ঘুরাইতেছে। আচ্ছা বউ। পরে বউ হ্যাঁ গেছে বিত্তে। পরে আমি কইছি না এমনি হতো না, বমি করতে হইব। পরে বাইরে দেয়া বমি টমি করছি রাস্তার কানি, এক লিটার পানি বোতল কিনছি, হাত মুখ দেয়া একবারে শেষ।
বমি করলে তো থাকে না কিছু, বমি করলে থাকে না।
যতই তুমি গড়গড়ি করো বমি করলে একবারে পরে
বমি করলে মানে এত ভালো লাগে তোমার। আর যখন বমিটা হয় তখন মনে করে এমন অবস্থা হয়, নার সিরায়া পড়ে,
মাল সব বাইরে হয়ে গেল।
নার সিরায়া পড়ে, এমন অবস্থা হয়।
আমার ও আসিফের কিচ্ছু হয়েছে না।
এর অভ্যাসে পরিণত। এই এই মনে করেন যে হয়তো বা আমগর বয়স থেকে শুরু করছে।
হ্যাঁ এরা বন্ধু বান্ধব কয়েকটি বড় করি রে, আরো বরফ টরফ কোক টোক মিশাই কবা কিচ্ছু দেন না, ডাইরেক্ট প্যাক দেন, আর টক করে বাইরে আরে আরে আমি কি তাহলে কি কুলজা উলজা না এটা
হ্যাঁ র মাইরা দেয়। সাকিব কেমন খায়? সাকিব
কোন সাকিব?
সুপার ব্যাটার, সুপার ব্যাটার সাকিব
হ্যাঁ সাকিব বলে আমি খাইছি এখানে।
এলা বেলা ভালোই, পানি বেলা ভালোই জানে। শালার ভিডিও রে।
এরা রাইখা দেন এটাই।